আপুরা দেখো কি নিয়ে আসলাম, অলরেডি কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। এত সুন্দর একটা পাতার original Indian, hundred percent original Indian. আমার খুবই ভালো লাগছে, আমার তো ইচ্ছে করতেছে চারটাই বানিয়ে ফেলি। ব্ল্যাক স্পেশাল কালারে আমরা কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ড্রেস নিয়ে এসেছি। কি বলতো, অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে। হ্যাঁ চলো আপু দেখে ফেলি, আমি এটা নিয়ে নিছি আপু। এত স্মার্ট মাশাল্লাহ, এত স্মার্ট, এত স্মার্ট একটা ড্রেস দেখো, খুবই খুবই সুন্দর। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা, অত্যন্ত চমৎকার, এটা বানিয়ে পরলে যে সুন্দর লাগবে মাশাল্লাহ। এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, আর ব্ল্যাক ড্রেস তো আমার সব সময় ফেভারিট। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর অ্যান্ড স্টাইলিশ একটা প্যান্টের কাপড়, কিন্তু সবাই নিতে পারো, স্টুডেন্ট আপুরাও কিন্তু এটা নিতে পারো। এটা অনেক স্মার্টলি বানানো যাবে, হ্যাঁ অনেক স্মার্টলি কিন্তু এটা বানানো যাবে। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর প্রিমিয়াম কটনে কিন্তু এই ড্রেসগুলো আসছে। এই হচ্ছে দোপাট্টা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ এক্সক্লুসিভ প্রিমিয়াম। আমি কি দেখাচ্ছি, জয়পুরি দেখাচ্ছি, ইন্ডিয়ান অরিজিনাল জয়পুরি। যেখান থেকে নিতে যাও আপু সাড়ে ষোলোশো থেকে সতেরোশো কমে পাবো না, আমরা মাত্র দিচ্ছি পনেরোশো পঞ্চাশ করে অরিজিনাল ইন্ডিয়ানটা। ভালো লাগলে আপু নিয়ে নিও, এত সুন্দর জিনিস হয় না। হ্যাঁ এগুলো আমি বলবো যে অবশ্যই অবশ্যই নেওয়ার মতো। আমি অলরেডি এই ডিজাইনটা রেখে দিয়েছি। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যান্ড খুবই স্টাইলিশ। এটা সিম্পল করে বানাও তাও ভালো লাগবে, লেস দিয়ে বানাও তাও ভালো লাগবে, বিভিন্ন ডিজাইন করা যাবে আপু। আর কাপড় তো জানোই তোমরা, ইন্ডিয়ান জয়পুরি কিন্তু অনেক মজবুত কাপড়ের হয়, অনেক অনেক মজবুত কাপড়ের হয়। ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। এই হচ্ছে অফিস করার জন্য বা হচ্ছে যারা হচ্ছে স্টুডেন্টরা আছে ক্লাস করার জন্য, ইচ এন্ড এভরি পারপাসে কিন্তু পারফেক্ট। এই হচ্ছে খুব সুন্দর প্যান্ট, হ্যাঁ অ্যান্ড এইটা হচ্ছে দোপাট্টা, খুবই খুবই সুন্দর। ওকে, অনেক অনেক নাইস। অনলি পাচ্ছি কততে? শুধুমাত্র শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ। এই হচ্ছে দোপাট্টা আপু, হ্যাঁ okay, exclusive premium original Indian Jaipuri দেখাচ্ছি, ভালো লাগলে নিয়ে নিও আপু। এত সুন্দর অ্যান্ড স্মার্ট একটা ড্রেস। আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, এই যে দেখো এটা, এটা হচ্ছে বড় বড় পাতা, এটাও খুব সুন্দর লাগবে। ওকে, প্রিমিয়াম কটন কাপড়, খুবই মজবুত, খুবই মজবুত কাপড়। চলো এই ডিজাইনটা দেখি, মাশাআল্লাহ এই ডিজাইনটা আরো বেশি ভালো লাগবে, হ্যাঁ আরো অনেক বেশি কিন্তু ভালো লাগবে। এই হচ্ছে ড্রেস, দেখো খুব সুন্দর করে কি আছে, পাতা পাতা ডিজাইন আছে। এই হচ্ছে জামা, এই হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ এই হচ্ছে প্যান্টের কাপড় এন্ড এই হচ্ছে দোপাট্টা। এই হচ্ছে কি এটার বিউটিফুল, ও মাই গড, একটা থেকে একটা সুন্দর, তাই না? এটার দোপাট্টার স্টাইল দেখেছো আপু, সেরা স্টাইলিশ একটা ড্রেস। এই পাশে এরকম, সাইডে এরকম, আর ওই পাশে কিন্তু অফ হোয়াইটের মধ্যে এভাবে প্রিন্ট আপ করা। হ্যাঁ অনলি পাচ্ছি পনেরোশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর লেগেছে আপু, জলদি নিতে হবে। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস খুব বেশি আসেনি, হ্যাঁ খুব বেশি আসেনি। আর এই হচ্ছে আরেকটা কালার, সরি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সবগুলো কিন্তু ব্ল্যাকের উপর, ব্ল্যাকের উপর ড্রেস আছে, সবচেয়ে সুন্দর কালার কিন্তু ব্ল্যাক। হ্যাঁ ওকে, সবচেয়ে সুন্দর কালার হচ্ছে ব্ল্যাক। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, অনেক অনেক বিউটিফুল একটা জামা। দেখো কি সুন্দর করে এভাবে কি আছে ডিজাইন করা আছে আপু। হ্যাঁ দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, অনেক বেশি মাশাআল্লাহ। এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়। চিন্তা করো কি পরিমাণ স্মার্ট প্রত্যেকটা ডিজাইন। আমি তো বললাম ফার্স্টেই বললাম, যদি আমার এরকম হতো যে দুই তিনটা বানানো যেত তাহলে আমি দুই তিনটেই বানায় ফেলতাম। হ্যাঁ আপাতত একটা নিচ্ছি কারণ আমার প্রতিটাই ভালো লেগেছে। ওকে, এর হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে আছে, অনলি পনেরোশো পঞ্চাশ করে। আমি সবসময় যেটা বলি আপু, তোমরা যারা আমাকে নিয়মিত আমাদের দেখো, সেটা হচ্ছে আপু অরিজিনাল ইন্ডিয়ান যে জয়পুরিগুলো আমরা দিই তোমাদেরকে, সেগুলো কিন্তু তোমরা বাইরে যখন যাবা তখন কিন্তু অরিজিনালটা ব্যবহারের জন্য রাখতে পারো। আর তুমি যদি রেগুলারলি পরো বা বাসায় পরো তাহলে কিন্তু আমাদের হচ্ছে দেশীয়টা রাখতে পারো। এটা যেহেতু অরিজিনাল ইন্ডিয়ান, আমি বলবো যে বাইরে রেগুলারলি হচ্ছে তুমি যদি বাইরে যেতে চাও স্পেশালি এগুলো খুব ভালো হবে। ওকে।